হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আবারও স্বাগত। তো এসে পড়েছি একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে এটা কি উপলক্ষে ব্লগটা বানিয়েছি। হ্যাঁ, তো আজকে যাবো আমরা বিয়ে বাড়ি, তার জন্য দেখো সকাল সকাল উঠে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি একটু শপিং করতে ছোটো মোটো, তো তার জন্য রেডি হয়ে বেরিয়েই পড়েছি। তো আজকে যাবো আমাদের আশেপাশে একটু কেনাকাটি করতে। এই দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর রোদ্দুর উঠেছে। এই রোদ্দুরের মধ্যে কিন্তু হেঁটে হেঁটে যেতে খুব ভালো লাগে, তার জন্যই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো গল্প করতে করতে যাচ্ছিলাম দুজনে। আর এই দেখো বিয়ে বাড়ির সামনে এসে পড়েছি। আমাদের বাড়ির থেকে দু এক পা হাঁটলেই কিন্তু বিয়ে বাড়ি। তো এই দেখো বিয়ে বাড়ির প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এখন এখানে সাজাচ্ছিল ফুল দিয়ে। আর আমরা সেই সময় বিয়ে বাড়ির ওখানে যাচ্ছিলাম, ওখান দিয়ে আর কি। তো আমরা মেন রোডে এসে কিন্তু টোটো পেয়ে গিয়েছিলাম, তার জন্য উঠে চলে যাচ্ছি একবার মার্কেটে। তো এদিকে যাচ্ছিলাম, তখন দেখলাম যে একটা বিয়ের জল ভরতে যাচ্ছিল, মানে বাজনা যাচ্ছিল, তো সেটাই দেখছিলাম। আর আজকের ডেটে কিন্তু অনেক বিয়ে বাড়ি ছিল, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর সারাটা রাস্তা দেখলাম যে বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি। আর এখানে মা এসে পড়েছে দোকানে, মানে আর কি গিফট নেওয়ার জন্য। তো এখানে দেখছিলাম কোন শাড়িটা ভালো লাগে, তার জন্য মা নিয়েও নিয়েছে। আমি দোকানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে ভালোই কালেকশন আছে ওই দোকানটার মধ্যে, তার জন্য একটু দেখে নিলাম। আর ওদিকে মাও দেখছিল কেমন কালেকশন আর কি। তো এখন আমাদের গিফট কেনা কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার সময় দেখি ফুচকার দোকান, তো এখান থেকে ফুচকা নিয়ে নিলাম। তো তোমরা দেখতে পেলে যে মার্কেটিং করে অনেকক্ষণই এসে পড়েছে, আর এখন বাজে সাড়ে আটটার মতো। তো বিয়ে বাড়ি যেতে হবে, তার আগে একটু ভাত খেয়ে নিচ্ছি, কারণ বিয়ে বাড়িতে যেহেতু আমিষ হবে আর আমরা কালকে জল ঢালবো, মানে কালকে শিবরাত্রির ব্রত আছে, তার জন্য আমরা আজকে নিরামিষ খাবো। তো তার জন্য বিয়ে বাড়িতে কিছু খেতে পারবো না, তার জন্য একবার মুখ টুক ধুয়ে তারপরে খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে পড়েছি। আর এখন বাজে সাড়ে নটা। তো এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। এই দেখো মাও রেডি হয়ে গেছে।
আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ। ফাইনালি এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে রেডি হয়ে। এই দেখো বিয়ে বাড়িতে এসেও পড়েছি। তো তোমাদের একটা দুঃখের কথা বলি আর কি, বিয়ে বাড়ির ভিতরের কোনো ছবি বা ভিডিও কিছুই আমার করতে একটুকু মনে ছিল না, আর এর জন্য বাইরেটায় যা যা ভিডিও করেছিলাম ওগুলোই তোমাদের দেখাচ্ছি, তো ওগুলোই দেখো। আর পরে লাস্টে আমি ছবি দিয়ে দেবো কিছু দু একটা, তো তোমরা দেখে নিও। আর জীবনে ফার্স্ট টাইম আমি কোনো মুসলিম বিয়েতে গিয়েছিলাম, তো আমার তো খুব ভালোই লেগেছিলো। আজকে কিন্তু বিয়ে নয়, আজকে ছিল রিসেপশন। তো আজকে গিয়েছিলাম কারণ আমি আগে এই দাদার কাছে টিউশন পড়তাম। ফার্স্ট টাইম কোনো মুসলিম বিয়েতে আমার খুব ভালোই লেগেছে, আমি খুব মজা করেছিলাম আর কি। তো কালকে যেহেতু শিবরাত্রি ছিল তার জন্য আমি কিছু খাইনি বা আমার মাও কিছু খায়নি, কারণ আমাদের নিরামিষ ছিল। আর পরের দিনের ব্লগ তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে, মানে শিবরাত্রির ব্লগ। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর আর অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এমন ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে হবে, তাহলে আমি বানাবো, নাহলে তো এভরিওয়ান আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে শিবরাত্রির ব্লগে।